মতন শ্বশুর শাশুড়ি জীবন হবে না। কথা বলেন না কেন? এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা, নবীজির সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইন। নবীজি বলেন, আল্লাহ চাইলে দুনিয়াতে সন্তান সমস্ত মানুষের গুনাহ যা আছে সব মাফ করে দিবেন। আল্লাহ চাইলে সব গুনাহ শাস্তি মাফ করে দিবেন, কিন্তু কোন সন্তান যদি মা বাবার সাথে বেয়াদবি করে, অন্যায় করে, অপরাধ করে, ওই সন্তানের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়া থেকে দেওয়া আরম্ভ করে দেয়। মুসলিম শরীফের অন্য এক হাদিস 5679 নাম্বার, নবীজির সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من أدرك أبويه عند الكبر أحدهما أو كلاهما فلم يدخل الجنة। নবীজি জানায় দেয়, মা অথবা বাবা অথবা মা বাবা উভয়জন আছে, যেই সন্তান মা বাবার খেদমত করিয়া ফালাম ইয়াদখুলিল জান্নাত, জান্নাত হাসিল করতে পারলো না। আল্লাহর নবী বলেন, আসমানের নিচে জমিনের উপরে ওই সন্তানের মতন কপাল পোড়া সন্তান আর কেউ হতে পারে না। নবীজির দরবারে বুখারী শরীফের হাদিস নাম্বার হলো 5546 নাম্বার। নবীজির দরবারে আসে একজন মানুষ প্রশ্ন করলেন, ও পয়গম্বর, মান হাক্কু বিহুসনি সাহাবাতি? নবী গো আপনি বলেন না, দুনিয়াতে আমার মাও বেঁচে আছে, আমার আব্বা জানও বেঁচে আছে, আমার মা এবং বাবা থেকে কে আমার কাছে বেশি হকদার, কে বেশি হক পায়? নবীকে প্রশ্ন করার পর ও দৌলতপুরের মুসলমান মনোযোগ দিয়ে শুনে যান। প্রশ্ন যখন করলো, নবী আমার মাও দুনিয়াতে বেঁচে আছে, আমার বাবাও দুনিয়াতে বেঁচে আছে, কে আমার কাছে বেশি হকদার? নবী আপনি বলেন না। সাহাবী যখন প্রশ্ন করলেন, নবী জবাব দেয়, প্রথমবার উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ।
সাহাবী আমার প্রশ্ন করল, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলেন না, এরপরে কে আমার কাছে বেশি হক পায়? নবীজি আবার জবাব দেয়, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমার বলেন না, এরপরে কে আমার কাছে বেশি হক পায়? যতবার প্রশ্ন করি মার কথা বলে, মার কথা বলে, আব্বার কথা বলে না। সাহাবীও প্রশ্ন ছাড়ে না। তৃতীয়বার প্রশ্ন করলেন, নবী বলেন না, এরপরে কে আমার কাছে বেশি হক পায়? নবী জবাব দেয়, তৃতীয়বার উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করা ছাড়ে না, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী এরপরে কে? নবী জবাব দেয়, কালা সুম্মা আবুকা, ও সাহাবী চতুর্থবার হলো তোমার আব্বা জান তোমার কাছে হক পায়। এই হাদিসের মধ্যে নবী মায়ের কথা তিনবার বললেন, আব্বা জানের কথা একবার বললেন। কেন বললেন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, আমার পর্দার আম্মা জান তিন তিনটা জায়গার মধ্যে ভীষণ কষ্ট করে, অনেক কষ্ট করে, এই জন্য আমার আম্মা জানের কথা তিনবার বললেন। আমার আব্বা জান এক জায়গায় বড় কষ্ট করে, তিন জায়গা। কোন জায়গা? এক নাম্বার কেন প্রথমবার প্রশ্নের জবাবে মার কথা বললেন? বলে আপনি আমি যখন মায়ের গর্ভের মধ্যে চলে আসি 10 মাস 10 দিন পর্যন্ত আমার মা দিন নাই, রাত নাই, সকাল নাই, বিকেল নাই, গভীর রাত নাই, এই 10 মাস 10 দিনের কষ্ট আমার পর্দার আম্মা জান জানে, বাবা কিন্তু জানে না। পর্দার আম্মা জান কষ্ট ভোগ করে আমার আম্মা জান কিন্তু করে না। কথা কয় না। সন্তান পেটে আসার পরে আমার কথাই বলি, মাহফিল করিয়া যখন বাড়িতে যাই, নাক ডাকায় ঘুমাই, শরীর তো দুর্বল থাকে, আর বিবি দেখা যায় পাশে ঘুমায়। আমার সন্তান যখন আমার বিবির গর্ভে ছিল, দেখি এ আর ঘুমানা, আমি ঠিকই ঘুমাই, এ ঘুমানা, দেখি মাঝে মধ্যে উঠে আবার ঘুমায়, আবার ধারায়, কিছুক্ষণ পরে আবার উঠে, পেটের মধ্যে হাত দেয়, মাথায় ধরে। এই কষ্ট আমি দেখি কিন্তু বুঝি না। এটা কি আমার বেলা না আপনাদের বেলা? এই মা কষ্ট করে, বাবা দেখি কিন্তু কষ্টর জিনিসটা উপভোগ বাবা করে না, করে কে? কথা বলেন কে? এই 10 মাস 10 দিন পর্যন্ত আমার পর্দার আম্মা জান কষ্ট যন্ত্রণা ভোগ করে, বাবা কিন্তু করে না। এই জন্য সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, সাহাবী প্রথমবার হলো তোমার কাছে বেশি হক পাই তোমার আম্মা জান। সাহাবী যখন প্রশ্ন করলেন, নবী আমার বলেন না, এরপরে কে আমার কাছে বেশি হক পায়? আল্লাহ নবী জবাব দিলেন, দ্বিতীয়বার তোমার মা তোমার কাছে হক পায়। কেন হক পায়? মুহাদ্দিসিনে কেরাম বলেন, দ্বিতীয় নম্বর কারণ হলো আপনি আমি যখন দুনিয়াতে আগমন করব, ভূমিষ্ঠ হব, ওই দিনের কষ্টটা আমার আম্মা জানে, দুনিয়ার কেউ জানে না কেমন কষ্ট হয়। আপনি আমি দুনিয়াতে যখন আসছি, মা ভাষা দিয়ে শব্দ দিয়ে বোঝাতে পারবে না। এমন ঘটনা ঘটে যায়, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করার সময় আমার অনেক পর্দার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আসেনি বাবা, আসে না এমন? ওই অবস্থায় আমার মা শাহাদাতের মরণ পায়, শাহাদাতের মর্যাদা পায়। সন্তান জন্ম দিতে গিয়ে যদি কোনো আম্মা জান মারা যায়, কিসের সওয়াব পায়? শাহাদাতের সওয়াব পায়। ওই দিনের কষ্টটা মা বোঝে, বাবা বুঝেননি আপনারা? হ্যাঁ, বুঝবেন না। এই কারণে নবী দ্বিতীয়বার মায়ের কথা বললেন। দ্বিতীয়বার কেন মায়ের কথা বললেন? বলে আপনি আমি দুনিয়াতে আসার পর 2 থেকে 2.5 বছর পর্যন্ত ধরে ধরে আম্মা জানের স্তনের দুধ আপনি আমাকে পান করায়, ওই মায়ের সৌন্দর্যের চেহারার দিকেও তাকায় না। সন্তান যখন দুনিয়াতে আগমন করে, আগমন করার পর মা যখন দুধ খাওয়ায়, সন্তান কুলের মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, গন্ধ আর গন্ধ। ওই স্বামী দেখা যায়, আব্বাজান দেখা যায়। সন্তান হওয়ার আগে মারে যতটুকু ভালোবাসে, সন্তান হওয়ার পর ওই ভালোবাসা কিন্তু মায়ের প্রতি কমে যায়। কেন কেন? বলে সন্তান প্রস্রাব পায়খানার গন্ধ মায়ের শরীর থেকে আসে। এর জন্য আল্লাহর বান্দা, এই কারণে মা সন্তানকে 2 থেকে 2.5 বছর পর্যন্ত স্তনের দুধ পান করায়। কিন্তু এখন এমন একটা যুগ হয়ে গেল, মা সন্তানকে দুধ পান করাতে চায় না, যার কারণে দেখা যায় ওই দোকান থেকে আনিয়ে দুধ খাওয়ার কারণে উচ্চ উচ্চ শিক্ষিত হওয়ার পর মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এই বাংলা জমিনে কোন হাফেজ, কোন মুয়াজ্জিন, কোন ইমাম, কোন আলেম আজও পর্যন্ত কোনো মা বাবার বৃদ্ধাশ্রমে পাঠায় না। অল্প বেতনে চাকরি করার পর মা বাবার খেদমত করে, মা বাবার লালন পালন করে, কিন্তু কোন অনেক উচ্চ শিক্ষিত দেখা যায়, টাকা পয়সার অভাব নাই, এরপর মা বাবার তিন বেলা তিন মুঠো ভাত দিতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। কথা কয় না কেন? আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত কথাগুলোর উপরে সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ বয়ান শুনছিলাম হযরত মাওলানা সিকান্দার হোসেন আকবরী সাহেবের কাছ থেকে।